কিছু ভালো কাজ করতে গেলে বাড়ি থেকে আগে আসে সবাইয়ের আপত্তি, আর এই আপত্তিটা নিয়েই কিন্তু আমাকে এই জার্নিটা করতে হয়েছিল। এক সময় এই সেলাইয়ের কাজটা যখন আমি করেছিলাম তো অনেকটাই আপত্তি ছিল বাড়ি থেকে সকলেরই, বর থেকে ছেলে থেকে সবাইরই। তো সবাইয়ের বাধা মানে বিপত্তি মানে এ করে আজকে আমি এই জায়গাটায় এসেছি শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর শুধু ভালোবাসা নয়, তার সাথে সাথে আমি তোমাদের নিত্য নতুন ডিজাইন দেখাবো বলেই আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা কী আছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওতে আছে ঝিকঝাক যে ব্লাউজটা। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও। আজকে আমি তোমাদের দেখাবো যে ঝিকঝাক যে ব্লাউজটা হয় তার আগে আমাদের কি করতে হবে। ফার্স্ট টাইম আগে আমাদের দড়িটা বানিয়ে নিতে হবে। এই যে দড়িটা বানাতে হবে সেটা কতটা দেখতে পাচ্ছ, তার সাথে সাথে আমরা যে দড়ির সাথে যে আরেকটা যে কাজ লাগে সেটা হচ্ছে দেখো এটা 2 ইঞ্চি করে আমরা নিয়ে নিয়েছি। তো তোমরাও কিন্তু সেমভাবে করবে, আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু দেখে নাও, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর যারা করতে চেয়েছো বা অনেকেই জানতে চেয়েছো তো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে দেখো একটা ব্লাউজ যেভাবে হয় সেমভাবেই কিন্তু আমি কাটিংটা করেছি। আর মিডিল থেকে শুধু জাস্ট আমি 1 ইঞ্চি নয় 2 ইঞ্চি করে আমি কেটে বাদ দিয়েছি। এই যে দেখো মিডিল থেকে 2 ইঞ্চি করে কেটে বাদ দেওয়ার পরে আমি একটা পেপার পেস্টিং কেটেছি, তার উপরে একটা কাপড় মানে লাইলেন দিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি একদম কিন্তু পেছন পাটে সেট করে নিয়েছি, নেওয়ার পরে আমি তোমাদের একটু ভালো করে দেখানোর জন্য এটা করেছি। তো এখান থেকে দেখো মিডিল থেকে আমি কিন্তু কেটে দিচ্ছি। আর মিডিলের কাপড়ে কতটা আমি বাদ দিয়েছি সেটা তোমাদের আমি বলে দিচ্ছি, 2 ইঞ্চি করে, মানে ডবল ভাঁজে আমি 2 ইঞ্চি করে বাদ দিয়েছি, তার মানে কত বলো তো 4 ইঞ্চি। তো এখানে দেখো একটা পেপার পেস্টিং নিয়েছি, ওপরে লাইলেন নিয়েছি, তারপরে নিচের দিকে যে লাইলেনটা আছে সেটা তো মানে মেন কাপড়ে বসানোর জন্য লাইলেনটা। তো চলো আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, স্কিপ করে যাবে না। যেহেতু আমি তোমাদের এইটা দেখাচ্ছি, এটা দেখানোর পর তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এখানে দেখো মেন ওপরে কাপড়টা আছে লাইলেন, তো এটা লাইলেনটা আছে আমার 2 থেকে 2.5 মিটার নেবে তোমরা। এখানে 2.5 মিটার আছে। আর ভেতরে যে এটা আছে পেপার পেস্টিংটা আছে ওইটা 1.5 ইঞ্চি আছে, বুঝতে পেরেছো? তো দেখো 1.5 ইঞ্চি মেন কাপ লাইলেনের ওপরে পেপার পেস্টিংটা দিয়েছি, তার উপরে কিন্তু আমি আরেকটা লাইলেন দিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের মতন করে করতে পারো, আর তোমরা যদি চাও যে দিদিভাইয়ের মতন করবো তাহলে এইভাবে করে দেখো। তো ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে, লাইলেন, পেপার পেস্টিং, তার উপরে যে লাইলেনটা, এই তিনটে একদম কিন্তু সেট করে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখো আমি পুরো পিন লাগিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো দেখো দুদিক থেকে কিন্তু আমি সেলাই হয়ে গেছে। এবারে দেখো আমরা যে মেন কাপড়ে যে লাইলেনটা বসাই তো সেই দিকটা আমরা কিভাবে করছি একটু দেখে নাও। তো এখান থেকে আমাদের কি করতে হবে না 3 ইঞ্চি বাদ দিতে হবে, যেহেতু আমাদের পিঠটা একদম তো ওপর থেকে আমরা ওই দড়িটা লাগাতে পারি না, তার জন্য কিন্তু আমাদের 3 ইঞ্চি বাদ দিয়ে আমরা কি করব না 1.5 ইঞ্চি করে, তোমরা চাইলে 1 ইঞ্চি করেও তোমরা দিয়ে দড়িটা লাগাতে পারো। আমি এখানে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে লাইলেনের ওপরে আমি দাগটা দিচ্ছি। পেপার পেস্টিং আর পেপার পেস্টিংয়ের যে ওপরে যে কাপড়টা দিয়েছিলাম ওটা কিন্তু নিচের দিকে আছে, আর ওপর দিক থেকে আমি কিন্তু সেলাইটা মানে দাগটা দিচ্ছি 1.5 ইঞ্চি করে। তো দেখো একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছ চক দিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি। এবারে যে আমরা যে দড়িটা কেটেছি, তো এটা দেখো 2 ইঞ্চি করে যেটা কাটা হয়েছে, এটা ডবল ভাঁজে মুড়ে আমরা কোন দিকে দিচ্ছি দেখো, এই যে দেখো যে দিকটা নিচের দিক থেকে ধরে সেলাইটা দিচ্ছি ওপর দিকে। একটু ভালো করে বুদ্ধি করে দেখে নাও যে আমরা কিভাবে করছি, একবার দেখে নিচ্ছি আমরা যে এইভাবে করা যায় কি না। তো আমরা প্রথমবারে যেটা দেখলাম ওটা কিন্তু হবে না। এবারে এইভাবে যেটা আমরা ধরছি, তো এইভাবেই তোমরা সেলাইটা দেবে। তো দেখো লাইলেনের ওপর থেকেই কিন্তু যে আমরা 1.5 ইঞ্চি করে দাগ দিয়েছি, তো সেই 1.5 ইঞ্চি থেকেই কিন্তু একদম তোমরা সুন্দর করে দাগ দেবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর কে কোথা থেকে দেখছো এটাও অবশ্যই কমেন্ট করবে। আর আরও কী কী ধরনের ডিজাইন দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আর তোমাদের দেখো দেখতেই পাচ্ছ আমি যেখানে 1.5 ইঞ্চি করে দাগ দিয়েছিলাম সেখানে কিন্তু আমি একদম ঠিক 2 ইঞ্চি করে যে আমি লেস ফিতেটা করেছি দেখো আমি মুড়ে মুড়ে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। একদম কিন্তু সোজা এই ঝিকঝাক ব্লাউজটা তোমরা চাইলে কিন্তু আমি যে 2 ইঞ্চি করে কেটে বাদ দিয়েছি তোমরা চাইলে ওটা 3 ইঞ্চি দিতে পারো যারা অনেকটা ডিপ পড়তে চাও। তো দেখো এইভাবে আমি ধরে নিয়েছি, নেওয়ার পর এবার মেন কাপড়টা কিভাবে বসাচ্ছি দেখো। মেন কাপড়টা আমি বসিয়েছি পুরো ওপর দিকে উল্টো দিক আছে, ভেতর দিকটা কিন্তু সোজা দিক আছে মেন কাপড়ের। এবার আমি কিভাবে সেলাই দেবো সেটা আরেকবার ভালো করে দেখে নাও। এই দিক থেকে ধরবে, ধরে কিন্তু হাফ ইঞ্চি করে রেখে সেলাইটা দেবে। তোমাদের যতটা লং রাখবে তো কাঁধের দিকে হাফ ইঞ্চি মোড়ার জন্য রেখে এটা সেলাই দিয়ে দেবে। আর এটাও দেখো কিভাবে আমি সেলাই দিয়েছি, যেভাবে আমি ওই যে লেসটা লাগিয়েছি তো সেমভাবে কিন্তু তোমরা এইভাবে সেলাইটা দিয়ে দেবে। তোমরা একটু লক্ষ্য করো আর মনোযোগ দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। তো এখানে দেখো এই যে এটা দিয়ে সেলাই দিয়ে দিলাম। এবার আমাকে যে বাড়তি কাপড়গুলো আছে এগুলো আমাকে কাঁচি দিয়ে কেটে দিতে হবে, সেটা তো তোমরা জানোই, তোমাদের সকলেই এগুলো করতে হয়। তো যে কোনো ব্লাউজের ক্ষেত্রে একই ব্যাপার, তো মিডিলে একটু করে কাট দিতে হয় সেটাও জানো। আর এখান থেকে যে কাপড়গুলো বেশি করে রেখেছিলাম আমি, তো সেইগুলো কিন্তু আমি কেটে দিচ্ছি। এত সুন্দর আর খুব সহজভাবে সহজ নিয়মই তোমাদের আমি বলে দিচ্ছি। তো এখানে দেখো এইভাবে উল্টে নেবে, তোমরা চাইলে পেপার পেস্টিং নাও দিতে পারো। তো আমি এটাই বলবো তোমাদের যে পেপার পেস্টিং দিয়ে করলেই কিন্তু ভালো হবে, কেননা ওই যে আমাদের কাপড়টা তো নরম আছে না, পেপার পেস্টিংটা দিলে একটু হার্ড হবে আর দেখতেও ভালো লাগবে, আর ওখানটা একদম কিন্তু স্ট্রং হয়ে থাকবে। তো সেই জন্যই কিন্তু পেপার পেস্টিংটা দিয়ে করা, বুঝতে পারলে? তো এখানে এই কোণগুলো তোমরা ছুঁচের সাহায্যে কিন্তু এই কোণটা করে নেবে, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, ওখানে টেরা মাচা হয়ে থাকবে না, সেই জন্য। তো দেখো এবারে দেখতেই পাচ্ছ কিভাবে আমি ওইটা উল্টে নিলাম, কিভাবে সেলাই দিয়ে দিলাম। এবার এদিক থেকেও কিন্তু কিছু বোঝাও গেল না, অথচ কিন্তু খুব দারুণ হয়ে গেল না? তো পেপার পেস্টিংটা দিয়ে দিয়েছি বলে একদম কিন্তু সুন্দর হয়েছে। তো চলো এবার আমাকে একটা কি করতে হবে না, চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটা আমি কিভাবে দেবো সেটাই তোমাদের দেখাচ্ছে। এবার দেখো ওপর থেকে কিন্তু তোমরা ধরবে, সুন্দর করবে, করে ধরার পরে এই চাপ সেলাইটা দিয়ে দেবে। বেশি তাড়াহুড়ো করবে না, কেননা এখানে তো কাপড়ের ব্যাপার আছে, কুঁচকে যাবে, আর কুঁচকে গেলে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো উল্টো দিকে আমি আরেকবার সেলাই দিলাম, একটু কাপড়টা এদিক সেদিক হয়েছিল বলে। তো দেওয়ার পরে এই কোণটা কিন্তু খুব গণ্ডগোল করে, তোমরা কিন্তু খুব মানে ধৈর্য ধরে করো, যেন একদম টেনে হিঁচড়ে যেন একদম ছিঁড়ে ফেলো না। এই যে দেখো, আর ছুঁচের সাহায্যে তুলতে গিয়ে না বারবার ওই যে কাপড়টা নষ্ট হয়ে যায়। তো এবারে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু সোজা দিকে, আর তোমরা ধীরে ধীরে চাপ সেলাইটা দেবে, কেমন? আর খুব দারুণ একটা ব্লাউজ। তো এবছরে পুজোয় খুব টেকনিক চলছে, এটাই চলবে এটা, তারপরে দড়ি বাঁধা, মধুবালা, আরও অনেক কিছু সব্যসাচী। তো এই ব্লাউজগুলো খুব ট্রেন্ডিং চলছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই এইগুলো সুন্দরভাবে শিখে নাও বা দেখার চেষ্টা করো, বাড়িতে নিজেদের জন্য করার চেষ্টা করো, তবেই কিন্তু কাস্টমারদের জন্য তোমরা করতে পারবে। তো এখানে দেখো আমার চাপ সেলাইটা কিন্তু দেয়া হয়ে গেছে। তো আজকে আমি এই সেলাইটা শিখতে পেরেছিলাম বলে নিজের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারছি, এত কাজ করতে পারছি। নইলে কিন্তু আমি যদি এগুলো দোকানে আমাকে তৈরি করতে হতো, মোটেই আমি এইসবগুলো পরতেও পারতাম না, আর এত কিছু করতেও জানতাম না। তো আমি দোকানে গিয়ে কী বলতাম যে আমাকে এই ধরনের ব্লাউজ করে দাও, ওই ধরনের, কিন্তু আমি তো জানিই না। যখন আমি কাজটা শিখেছি তখন থেকেই আমি কিন্তু এত কিছু ডিজাইন জানতে পেরেছি। তো তোমাদেরও একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই কাজ শেখো। কাজ শেখার পরে দেখবে তোমাদের মাথায় অলরেডি অনেক ডিজাইন চলে আসবে। এইভাবে ব্লাউজ বানাবো, এইভাবে কামিজ বানাবো, এইভাবে ড্রেসটা বানাবো, এইভাবে এটা পরবো, ওটা পরবো। তো তখনই তোমরা কিন্তু শিখে যাবে তোমাদের মানে স্টাইলটা। তো সব সময় এখন যেটা চলছে মার্কেটে, তো আমাদের একটু স্টাইল, একটু মানে যেটা পরলে ভালো লাগে, তখনই কিন্তু তোমরা যখনই সেলাইটা শিখবে তখনই এইগুলো শিখে যাবে তোমাদের। তোমরা কিভাবে পরবে, কোনটা পরলে তোমাদের ভালো লাগবে, কোন ডিজাইনটা করলে তোমাদের ভালো লাগবে। তো এইভাবেই কিন্তু আমিও কাজটা শিখেছি। এই কাজের আগে কিন্তু আমি একটা নর্মাল ছিলাম, তো এখনও আছি যেহেতু, তবে এই ডিজাইনের ক্ষেত্রে বলছি আমি। তো দেখো ওটা কথা বলতে বলতে ওরা তো আমার রেডি হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আমি আরও একটা রেডি করে নেব বন্ধুরা। তো চলো তোমরাও কিন্তু খুব ভালো করে করো, দেখবে তোমাদেরও কিন্তু খুব তার এই ঝিকঝাক ব্লাউজটা খুব দারুণ লাগে কিন্তু পিঠে বাঁধা তো। তো এখন সব ইয়াং মেয়েরা তো এইসবই পরছে, তো আমার এতটা ভালো লাগে না। তো যারা যারা বলছে তো তাদের জন্য আমাকে এটা করে দিতেই হচ্ছে। আর এই ব্লাউজটা করার জন্য কিন্তু কাপ তো অবশ্যই লাগবে, কাপ লাগানো ব্লাউজ।
কাপ ছাড়া কোনো রকম ব্লাউজ করা যাবে না। তো এখানে দেখো এটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর কিভাবে আমি এইটা বসিয়ে দাগটা দিয়ে দিচ্ছি যাতে উল্টো পাল্টা যেন না হয়, তো তোমরাও তাই করবে। তো আমরা যখনই 1.5 ইঞ্চি করে দাগ দিয়েছিলাম তার হয়তো একটু এদিক ওদিক সরে যেতে পারে। আর এইটা যদি আগেরটা বসিয়ে যদি তোমরা দাগ দিয়ে দাও তাহলে কিন্তু একদম সেম সেম হবে, কেমন? তো এবারে দেখো ওটা আমি ছুঁচে সুতোটা খালি উল্টে যাচ্ছে। তো এখানে আবার আমি সেমভাবে একইভাবে করে নেব। তোমরা যদি না জেনে থাকো, না বুঝে থাকো, আরও একবার দেখে নাও আমি কিভাবে করছি। ওই যে 1.5 ইঞ্চি করে যখন ফার্স্ট টাইম করলাম তো সেটা বসিয়েই কিন্তু আবার দাগ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবারে কিন্তু আবার আমি যেভাবে আর কি আগেরটা করলাম সেমভাবে এটাও কিন্তু তোমরা করে নেবে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলা হয়নি যে দেখো পুজোর সময় যখন তোমরা কাজগুলো করবে নিজের জন্য তো সময় পাবেই না, তো পারলে কিন্তু এখন থেকে করে নিও, নালে নিজের ব্লাউজগুলো তখন কিন্তু তোমরা আর পরতে পারবে না। কারণ সেম আমার ক্ষেত্রে এটাই হয়, তাই জন্য আমি তোমাদের একটু বলে দিলাম। তো আমি যখনই মানে ব্লাউজ পুজোর সময় যাই হোক না কেন, তো আমি কোনো দিনই পুজোর ব্লাউজ আমি পরে যেতে পারিনি। তো পুজোর পরে হয়, অনেক দিন পরে আমি তারপরে ব্লাউজটা বানাই আর কি, নাহলে কিন্তু আমার টাইম থাকে না। সেই জন্য আমি ভাবলাম হয়তো তোমাদেরও এইরকমই হয়, তাই জন্য বলছি যে বন্ধুরা এখনই যদি পারো তোমাদের ব্লাউজটা বানিয়ে নিতে পারো সুন্দর করে। আর এখন যে টেকনিকটা চলছে, তোমরা যদি আগে থেকে পরে দেখাতে পারো কাস্টমারদের, তো তারাও খুশি হবে আর তোমাদেরকে কিন্তু ওই ধরনেরই ডিজাইন করতে দেবে। তো এখানে দেখো সেমভাবে কিন্তু আমি যেটা আগে করলাম তোমাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা কাজগুলো করবে, করলেই কিন্তু একদম সুন্দর হবে। আর এই যে লেসটা যে লাগালে এটা একদমই কিন্তু বোঝাও যাবে না যে কিভাবে করছো না করছো, একদম বোঝা যাবে না, বুঝতে পারলে? তো আমি তো সেমভাবে কাজটা করে এই ব্লাউজ আমার কাছে অনেকগুলোই এসেছিলো অর্ডার, তো আমার মেয়েও অনেক বানিয়েছে, তোমাদের আমি তার ভিডিওগুলো দেখিয়েছি ও কীভাবে ডিজাইনগুলো করে। আর নিজের ব্লাউজ তো করেইছে ঠিকঠাক, তো তারপরে কাস্টমারের অনেকগুলোই অর্ডার পেয়েছিল, তার সাথে সাথে আমার কাছেও এই সব অর্ডারগুলো এসেছে, তাই আমি তোমাদের একটু করে দেখাচ্ছি। ওর তো ফিনিশিংটা আমি তোমাদের দেখিয়েছি, শুধু কাজটা কীভাবে করেছি সেটা তো দেখাইনি। তো তাই জন্য ভাবলাম যে আমার কাছে যেহেতু এসেছে অর্ডারগুলো, তো আমি একটু করে দেখিয়ে দিই। তো দেখো দুদিকের একদম মিডিল বরাবর সব একদম পারফেক্ট ঠিকঠাক হয়ে গেছে। এখানে সেলাইটা দেখো একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো চলো এবার আমাকে এই দড়িটা যে আমি আগে করে নিয়েছিলাম তো সেটা দিতে হবে, আর কিন্তু ব্লাউজের যে টেকিংটা দাগ দেওয়া আছে ওই টেকিংটা দিয়ে দেবো। তো দেখো পেছন দিকে কিন্তু একটুও বোঝা যাচ্ছে না যে কী করে সেলাইটা হলো না হলো, তাই না? তো আমরা অনেকভাবেই সেলাই করতে পারি, তো তখন দেখবে যে যেমনভাবে করতে পারে আর কি। আর আমার কাজগুলো তো তোমরা দেখোই আর কিভাবে কাজগুলো করি। এবার আমাকে কি করতে হবে না, টেকিংটা দিতে হবে আর এই দড়িগুলো লাগিয়ে নিতে হবে। দড়িগুলো লাগানোর পরে আর যে নিচের দিকে অনেকটা থোকা করতে হবে, আর যেহেতু এই কাপড়টা অনেকটাই বড় আছে থোকাটা করতে কোনো অসুবিধা হবে না। তো চলো একটা সিফটি পিনের সাহায্যে আমি এই দড়িগুলো কিন্তু লাগিয়ে নিচ্ছি।
দেখো এইভাবে তোমরা দড়িগুলো লাগিয়ে নেবে একটার পর একটা। আমার তো যতটা সোজা মনে করছো কিন্তু ততটা আমার সোজা লাগছিল না, অনেকটা সময় দিয়ে কিন্তু এই দড়িটা লাগাতে হয়েছে আমাকে। ব্লাউজটা কিন্তু পরলে একদম দারুণ লাগবে। কাস্টমার তো নিয়ে চলেই গেছে। তো আমি সবসময় তোমাদের ভাবি যে দেখাবো কাস্টমার কোন কাস্টমার কোন জিনিসটা নিল। আবার আমার কি বলো তো, যদি আবার অনেক কাস্টমার আবার পছন্দ করে না যে ভিডিও করে আমাদের দেখা কি কোনো, তো সেই জন্য বলছি। তো আমি পারিনি অতটা দেখাতে তোমাদের। তো আমি যেইগুলো করা যারা যারা বলে আমি তাদের ভিডিওগুলোই করে তোমাদের দেখাই। তো যারা চায় না, যারা পছন্দ করে না, তাদের ভিডিওগুলো আমি তোমাদের দেখাতে পারি না বন্ধুরা। তো দেখো এবারে কিন্তু আমার একটা একটা করে কীভাবে লাগিয়ে নিচ্ছি। দেখো এই দড়িটা এইভাবেই তোমরা করবে। তো যারা নতুন আছো, যারা জানো না কিছু, তাদের যেভাবে আমি দেখালাম সেমভাবে করে নিও। পেছন পাটটা জাস্ট যেমন ব্লাউজ কাটিং হয় নর্মাল কাটিং, তো সেমভাবেই হবে। শুধু এই মিডিল থেকে 2 ইঞ্চি করে বাদ দিয়ে দেবে, কেননা আমাদের চওড়াটা আমরা 4 ইঞ্চি রাখবো, তাই আমরা ডবল ভাঁজে 2 ইঞ্চি করে বাদ দিলেই 4 ইঞ্চি বেরিয়ে যাবে, কেমন? তো দেখো একটু আমি এই দড়িগুলো ঠিকঠাক করে নিচ্ছি। এগুলো একটু নিজেদের অ্যাডজাস্ট করে নিতে হয়, কতটা তুমি লুজ রাখবে, কতটা ঢিলা করবে, এটা যতটা তুমি বাড়াতে চাইবে ততটাই বাড়াতে পারবে। তো এখানে ফিতেটাও কিন্তু অনেকটা বড় করতে হবে বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখো, এই যে দেখতেই পাচ্ছ পুরো পুরো কিন্তু রেডি হয়ে গেছে। আর ব্লাউজটা পরার পর একদম দুর্দান্ত লাগবে। আর এখানে লেসগুলো লাগিয়ে দিলে আর ব্লাউজ যেভাবে আমরা ফিটিংস করি সেমভাবে করলেই হয়ে যাবে। তো চলো ফিটিংস ব্লাউজটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো কতটা থোকা করেছি সেটা দেখতে পাচ্ছ। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার অন্য কোনো ডিজাইন নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো। টাটা।